দুঃখের কথা কি বন্ধু, ভিডিও ছাড়লে খুব সুন্দর সুন্দর কথা বলে বলে ভিডিও ছাড়লে ভিডিওটা না দেখে যদি একটা কমেন্ট করে চলে যায়, তা কিন্তু খুব খারাপ লাগে। ভিডিওটা দেখে, সম্পূর্ণ ভিডিওটা দেখে কমেন্ট করলে কিন্তু খুবই ভালো লাগে। আর ভিডিও সংশ্লিষ্ট কমেন্ট করতে, গঠনমূলক কমেন্ট করতে হয়, তাহলে কিন্তু সবার উপকার হয়। আর যে কথাগুলো আমি যেগুলো বলি এগুলো কিন্তু আধ্যাত্মিক জগতের খুব ভালো কথা, প্রত্যেকটা মানুষের কিন্তু একান্ত একান্ত দরকার কিন্তু শোনার। কেউ ছেড়ে যাবেন না, প্লিজ অনুরোধ করছি, কেউ ছেড়ে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর একটা কমেন্ট রেখে যাবেন। এগুলো কিন্তু আমাদের দরকার। প্রকৃতি যেরকম আমাদেরকে মানে জন্ম দিয়েছে, পরিপালন করছে, সব কিছু তিনি করছে, তার উপর যদি আমরা মানে উল্টোটা করি, তাকে যদি আমরা বিরক্ত করি, প্রকৃতি আমাদের তেমন ছাড়বে না, কিন্তু আমাদের কি আবার শাস্তি দেবেই। যেমন ছোট্ট একটা উদাহরণ বলছি, আমরা সাগরে যাই, সমুদ্রের কূলে, সমুদ্র বিচে যাই, ঘোরাঘুরি করি, আনন্দ মজলিস করি, অনেক এনজয় করি। ওখানে আমরা বিভিন্ন প্রকার খাদ্য সামগ্রী নিয়ে যাই, ওখানে খাই, কলা ছুলে তার খোসাটা ফেলে দিলাম, কেউ জলের বোতলটা খালি হয়ে গেলো ওখানে ফেলে দিলাম, কেউ একটা প্লাস্টিকের পলিথিন ফেলে দিলাম। এইভাবে কিন্তু আমরা ময়লা আবর্জনা কিন্তু করতেই থাকি। কিন্তু সমুদ্রে একটা ঢেউ আসে, ঢেউ আসলে পরে সেগুলো নিয়ে চলে যায় জলের ভিতরে। আবার এমন একটা সময় আসবে প্রকৃতি, যেগুলো ফেলেছিলাম তারা 10 গুণ ময়লা মাটি দিয়ে কিন্তু আমাদের আবার রিটার্ন দিয়ে চলে যাবে আবার। তো তেমনই প্রকৃতি তার ভারসাম্য সে কিন্তু সবসময় রক্ষা করে চলে, তার মানে সন্তুলনটা কিন্তু রক্ষা করে সবসময় যেন চলে। এই জন্য প্রকৃতির সাথে সম্পর্ক সবসময় রাখতে হবে, প্রকৃতিকে ভালোবাসতে হবে। যেন গাছ, যেমন প্লান্ট, যে বাগান, জঙ্গল, গাছগাছালি, এর যত্ন যদি আমরা না করি, একে যদি আমরা নষ্ট করে ফেলাই, ধীরে ধীরে আমাদের কিন্তু কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাচ্ছে, আমাদের কিন্তু গরমটা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, পলিউশন বেড়ে যাচ্ছে। গাছ থাকলে কিন্তু অক্সিজেনটা মানে পর্যাপ্ত পরিমাণ থাকে, সবাই কিন্তু সুস্থ থাকে, বর্ষা কিন্তু ঠিক মতো হয়, চাষিদের চাষ ঠিক মতন হয়, মানে সব কিন্তু প্রকৃতির উপরে কিন্তু নির্ভর করে বাঁচে। সেই প্রকৃতিকে আমাকে কিন্তু যত্ন করতে হবে এবং তাকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের। এটা হলো প্রকৃতি, অর্থাৎ সে সৃষ্টিকর্তা, তার কথা আমাদের মেনে চলতে হবে। তার কিন্তু কোথাও ভুল নাই, ভুল কিন্তু আমাদের প্রতি প্রত্যেকটা জায়গায়। কিন্তু আমরা তার কথা যদি না শুনি, যদি উল্টো চলি, আমাদের সেই শাস্তি ভোগ করতে হবেই, এর কোনো বিকল্প হতে পারে না। তাই সবসময়ের জন্য সৃষ্টিকর্তা বা ভগবানের কথা শুনে আমি যে ধর্মে, যে সম্প্রদায়, যে মত পথে থাকি না কেন, সব জায়গায় একই কথা, ভালো কথাই বলা আছে সব জায়গায়। সবসময়ের জন্য সমাজের কী করে উন্নতি করা যায়, পরের কী করে উন্নতি করা যায়, পরের উন্নতির চিন্তা, পরের মঙ্গল চিন্তা কিন্তু নিজ মঙ্গলের কিন্তু প্রসূতি। এরা কিন্তু ঠাকুর anukulchandra বলেছেন, নিজের মঙ্গল যদি চাও তাহলে পরের মঙ্গল ভাবো, পরের মঙ্গল করো। এটা কিন্তু অবশ্যই। তাই সবসময়ের জন্য সমাজের চিন্তা, পারিপার্শ্বিকের চিন্তা, দেশের চিন্তা সবসময় করতে হয়, কী করে সবাই অগ্রগতি করে। আমরা তো একসময় চলেই যাবো, নেক্সট জেনারেশন যারা থাকবে তাদের জন্য কিন্তু অনেকটা ভালো হয়ে যাবে। প্রকৃতি মনে করেন একজন একটা সন্তান হচ্ছে, তার গর্ভবতী আছে, সে আলট্রাসাউন্ড করে দেখলো ভিতরে কী ছেলে না মেয়ে, সেটাকে যদি তার যেটা দরকার সেটাকে রাখলো, আর নাহলে সব সেটা নষ্ট করে ফেলো। এটা কিন্তু প্রকৃতির বিরোধী নিয়ম। এসব কখনো করতে নেই, এসব পাপ হয়, এটা কখনো ঠিক না। এখন দেখুন মেয়ের সংখ্যা কমে গেছে, ছেলের সংখ্যা কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়ে গেছে। এখন তো সমস্যা আমাদের ভুগতে হচ্ছে। এরকম প্রকৃতির বিরোধে কখনো আমাদের যেতে নেই। প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের কিন্তু এরকম ভুল হয়। তাই আমরা কখনো প্রকৃতির বিরুদ্ধে যাব না, সৃষ্টিকর্তার কথা শুনে চলবো। আমি যে ধর্মে যে মতে চলে, যে সম্প্রদায়ে থাকি, তার কথা মেনে চলবো, তাকে ভয় করে চলবো, তাকে ভালোবাসবো। সকলে ভালো থাকুন।